খাড়েরা ইউপি বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলার খাড়েরা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সহ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল রোববার অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুল আহমেদ খান, সহসভাপতি ইকলিল আজম, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন ও কসবা পৌর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ স্থানীয় নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের কসবা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা শরীফুল হক স্বপন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি, আমাদের যারা আইনি সহায়তা দিয়ে থাকেন সবসময় অ্যাডভোকেট ফখরুদ্দিন খান সাহেব।
কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সাদ্দাম হোসেন উপস্থিত হয়ে বলেন,
ভার্চুয়াল উপস্থিত থাকবেন কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, কসবা আখাউড়া বিএনপির দুর্দিনের কাণ্ডারি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আজকের ইফতার মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, দুর্দিনের মামলা হামলার জামিনের কারিগর, কসবার প্রিয় ব্যক্তি জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান ভাই। আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন কসবার নির্যাতিত নিপীড়িত মামলা হামলার শিকার সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শরীফুল হক স্বপন ভাই। আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, কসবা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জনাব ইকলিল আজম ভাই উপস্থিত আছেন। খাড়েরা ইউনিয়ন বিএনপির সভাপতি মিজান ভাই, সাধারণ সম্পাদক রেজাউল করিম ভাই সহ কসবা উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল, কসবা উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল এবং খাড়েরা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সকলকে কসবা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগামী ডিসেম্বর হয়তোবা মার্চের মধ্যে বাংলাদেশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে কিভাবে সংসদে প্রেরণ করা সেই উপলক্ষে আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করবেন। আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় কবির ভাইকে যেভাবে জয়যুক্ত করা যায় সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। এবং যারা এখন সুদিনের কুকিল হিসেবে মাঠে এসে ঘোরাফেরা করছেন তাদের থেকে দূরে থাকবেন। কেননা আমরা ছাত্রদল বিগত দিনে নির্যাতিত হয়েছি। আমাদের খোঁজখবর রেখেছেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এবং জামিন করিয়েছেন ফখরুল ভাই এবং জেলখানায় সবসময় খোঁজখবর রেখেছেন ফখরুল ভাই, স্বপন ভাই। তাই আমি বলতে চাই, আগামী দিনে ধানের শীষ মার্কায় আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে জয়যুক্ত করে সংসদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।